নমস্কার, আপনারা দেখছেন GC NEWS. Birbhum Lok Sabha কেন্দ্রে বিজেপি প্রার্থী দেবাশিস ধরের নমিনেশন বাতিল হওয়ার পর নতুন করে বিজেপি প্রার্থী হিসাবে নাম ঘোষণা করা হলো দেবতনু ভট্টাচার্য্য মহাশয়ের। আর এই নাম ঘোষণা করতে গিয়ে নমিনেশন ফাইল বাতিল করা নিয়ে তৃণমূল সরকারকে এক হাত নিলেন বিজেপি রাজ্য সাধারণ সম্পাদক শ্রী জগন্নাথ চট্টোপাধ্যায় মহাশয়।
কর্মভূমি এই সিউড়ি, এই বীরভূম থেকে আমরা দেবতনুদাকে জিতিয়ে বিজয়ী করে পাঠাবো। মনে রাখতে হবে যে ভারতবর্ষের 543টা আসনেই আমরা যে মুখকে সামনে রেখে নির্বাচন করছি তিনি আমাদের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, এবং আমাদের যে প্রতীক, সেই প্রতীক হচ্ছে পদ্মফুল। আজকে বালুরঘাট কেন্দ্রে আমাদের রাজ্যের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের ভোট চলছে, ফলে তিনিও একজন পদ্ম প্রতিনিধি, মোদিজির প্রতিনিধি। দেবতনু ভট্টাচার্যও একজন পদ্ম প্রতিনিধি, মোদিজির প্রতিনিধি। দেবাশিস দাও, তার মনোনয়ন খারিজ হলেও দেবাশিস দাও যেভাবে প্রচার তুলছিলেন, মাঠে নেমে বীরভূমের লড়াইতে তিনিও থাকবেন, তিনিও ময়দান ছেড়ে যাবেন না। সুতরাং মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে একজন প্রার্থীর প্রার্থীপদ খারিজ করলে তিনি লড়াইতে এগোবেন, আপনাকে আমরা জানিয়ে রাখছি, এ লড়াই আমরা জেতবার জন্য লড়ছি এবং এ লড়াই আমরা জিতব।
এই বীরভূম এমনি খুব কঠিন জায়গা, কারণ সমীকরণটা পুরো
জায়গাতেই খেলতে মজা, আর সেই কারণেই সেই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করেছি। এবং আমি অন্ততপক্ষে বীরভূমের মাটি যতটুকু বুঝি, বীরভূমের বিভিন্ন স্থানে ঘুরে যা বুঝতে পারছি, সংখ্যালঘুদের মনও তৃণমূল কংগ্রেসের থেকে উঠে গেছে। সংখ্যালঘুদের একটা বড় অংশ যেমন বিজেপিকে সমর্থন করার কথা বলছে, ঠিক তেমনি আরও একটা অংশ যারা স্পষ্ট বলছে যে আর যাই হোক তৃণমূলকে ভোট দেব না। তো সংখ্যালঘুদের কাছে, বীরভূমের সাধারণ ভোটারদের কাছে যেমন বিজেপি একমাত্র বিকল্প, আর সংখ্যালঘুরা তৃণমূলের বিকল্প খুঁজছে। তাই এবার বীরভূমের মাটিতে সংখ্যালঘু ভোট তৃণমূলের বিকল্পে পড়বে, তার একটা অংশ বিজেপিও পাবে।
এই ধরনেরই আরও আপডেট পেতে সঙ্গে থাকুন জিসি নিউজে।